তারকেশ্বরে গাজনের প্রথম সোমবারেই লক্ষাধিক ভক্তের সমাগম। শনিবার থেকে শুরু হয়েছে শৈবতীর্থ তারকেশ্বরের সন্ন্যাসী মেলা ও গাজন মেলা। দেবাদিদেব মহাদেবের পুজোকে কেন্দ্র করে প্রত্যেক বছরই লক্ষ লক্ষ ভক্তদের সমাগম ঘটে তারকেশ্বরে। এক মাস ব্যাপী চলে এই মেলা। পুরাণ মতে দক্ষযজ্ঞে সতীর দেহত্যাগের পর নারায়ণ চক্রে একান্ন খণ্ডে খণ্ডিত হয়েছিল তার দেহ। সতীকে হারিয়ে কঠিন তপস্যায় মগ্ন হয়েছিলেন ভোলা মহেশ্বর। আর সেই সময় তারকাসুরের তাণ্ডবে ব্রহ্মাণ্ড বিচলিত হয়ে পড়েছিল। ব্রহ্মা এই সমস্যার সমাধানে বলেছিলেন, তারকাসুরকে হত্যা করতে পারবেন একমাত্র শিবের পুত্র। এদিকে সতী ছাড়া শিবপুত্র কিভাবে আসবে? শিবের না আবার বিয়ে হলে পুত্র জন্মাবে না, তাই তারকাসুরকে হত্যা করাও যাবে না। যদিও শিবকে বিবাহ করার জন্য তপস্যায় মগ্ন ছিলেন পার্বতী, কিন্তু শিব তো নিজেই তপস্যায় রত। এই অবস্থায় ব্রহ্মাণ্ডকে রক্ষা করতে ভক্তরাও সন্ন্যাস নিতে শুরু করে। ভক্তদের সন্ন্যাস নেওয়ায় তপস্যা ভঙ্গ হয় ভোলা মহেশ্বরের। চৈত্রের শেষে শিব পার্বতীর বিবাহ হয়। এখান থেকেই সন্ন্যাস নেওয়ার প্রচলন শুরু হয়। প্রতি বছর পয়লা চৈত্র থেকে সংক্রান্তি পর্যন্ত প্রায় এক মাস চলে এই সন্ন্যাসী মেলা। রাজ্যের বিভিন্ন জেলায় হাজার হাজার ভক্তরা এসে উপস্থিত হয় বাবার মন্দিরে। কেউ আসে নিজেদের মনস্কামনা পূরণের আশায়, আবার অনেকেই আসে মানত শোধ করতে। তারকেশ্বরে দুধ পুকুরে স্নান করে উত্তরীয় নিয়ে মন্ত্রোচ্চারণের মাধ্যমে ভক্তরা সন্ন্যাস গ্রহণ করে। এই এক মাস তারা নিজ গোত্র ত্যাগ করে শিবগোত্রের বাসিন্দা হন। ভক্তরা প্রতিদিন সকালে মন্দিরে শিবের ভোগের ফল এবং রাতে হবিষ্যি খেয়ে সন্ন্যাসব্রত পালনের মধ্যে দিয়ে কৃচ্ছ সাধনের জীবনযাপন করেন। বৈশাখের প্রথম দিনে তারা আবার ফিরে যান নিজ গোত্রে বা গার্হস্থ্য জীবনে। সোমবার ছিল গাজনের প্রথম সোমবার, আর এই সোমবারে আনুমানিক লক্ষাধিক ভক্তের সমা সমাধান ঘটল শৈবতীর্থ তারকেশ্বরে। এদিন ট্রেনে, বাসে এবং প্রাইভেট গাড়িতে ভক্তরা তারকেশ্বর মন্দিরে পুজো দিতে এসে পৌঁছান। মেলাকে ঘিরে প্রশাসনের নজর রয়েছে সজাগ। মন্দির এলাকা থেকে তারকেশ্বর শহরের বিভিন্ন মোড়ে পুলিশ মোতায়েন করা হয়েছে। আগামী দিনগুলোতে ভক্তের সংখ্যা আরও বাড়বে বলে আশা করছেন এলাকার বাসিন্দারা। এ বিষয়ে তারকেশ্বর মন্দির পরিচালিত পুরোহিত মণ্ডলীর সভাপতি সন্দীপ চক্রবর্তী এবং মন্দিরে আগত পুণ্যার্থীরা সাংবাদিকদের কি বললেন শোনাবো আপনাদের। তারকেশ্বর হুগলি থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, Pratham Alor Barta।
আমি চা বনগাঁ থেকে এসেছি।
বনগাঁ থেকে এসেছেন, প্রতি বছরই আসেন?
প্রতি বছরই আসি।
দেখতে পাচ্ছি আপনি উত্তরীয় নিয়েছেন, মানে যে সন্ন্যাস, যে গাছপালা যে সন্ন্যাস নেওয়া হয় সেটা নিয়েছেন।
হ্যাঁ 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 উত্তরে নিয়ে
কী কারণে দাদা এই নেওয়া হয় যদি একটু বলেন?
এখানে ঠাকুরের ভক্তি করি, তার জন্যে আমরা এটা নিয়েছি।
প্রতি বছরই আপনি সন্ন্যাস,
হ্যাঁ হ্যাঁ, প্রতি বছরই আসি।
কেমন লাগে?
খুব ভালো লাগে, খুবই ভালো লাগে।
আর প্রথম সোমবারে তো দেখছি পুরো ভিড়, প্রচুর ভিড়, একদম ভক্তদের সমাগম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর কী বলবেন?
ভালোই ভিড়, আনন্দ লাগে, আনন্দ উপভোগ করি।
ভালো লাগে।
কোথা থেকে আসছেন আপনি?
আমি বনগাঁ থেকে।
কী নাম আপনার?
আমার নাম অশোক রায়।
ধন্যবাদ। আসছেন কোথা থেকে আসছেন আপনি?
হ্যাঁ, হাবড়া দিয়ে।
হাওড়া থেকে আসছেন। এই সন্ন্যাস মেলায় অনেকেই উত্তরীয় দিয়ে যে সন্ন্যাস ধর্ম গ্রহণ করে, আপনি নিয়েছেন?
আমি ধরা নেই নেই এমনি আসছি, প্রতি বছরই আসি,
আচ্ছা, প্রতি বছরই আসেন? আনুমানিক কত বছর ধরে আসছেন?
আঠারো কুড়ি বছর।
আরও কোথায়? বাবার মন্দির এসে কেমন লাগে?
ভালোই লাগে,
কি একাই আসেন না পুরো পরিবারকে নিয়ে আসেন?
পরিবারও আসে, আবার কোনো কোনো সময় একাও আসা হয়।
জল ঢেলেছেন?
হ্যাঁ, জল ঢেলেছি।
কি প্রার্থনা করবেন বাবার কাছে?
বাবার কাছে আশীর্বাদ চাইছি, আর বাবা আশীর্বাদ যদি দেয় তাহলে আমরা একটু ভালো থাকতে পারি, এইটাই।
কি না কী নাম আপনার?
বিপুল গায়েন।
ধন্যবাদ।
ভালোই লাগছে। আর এসছি, অন্যরকম অনুভূতি, মানে ফিলিংস। আর হচ্ছে পুজো দেওয়া হয়ে গেছে, আর আর সেরকম মানে জাঁকজমক জমজমাটি ব্যাপারটা অন্যরকম একটু। অন্যান্য বছরের থেকে এই বছরটা একটু মানে ফার্স্ট সোমবার একটু বেশি ভিড়।
কোথা থেকে আসছেন?
আমি হাবড়া থেকে আসছি।
হাবড়া থেকে আসছেন। প্রতি বছরই আসেন না এই প্রথমবার?
আমি এই প্রথমবার আসলাম।
প্রথমবারই আসছেন। কেমন লাগছে?
আমি আগেও এসছি, কিন্তু ট্রেনে এসছি। আমি এরকম মানে রবিবার বেরিয়ে হেঁটে এই পর্যন্ত এরমভাবে আসিনি। না, আমি ট্রেনে করে এসেছি, পুজো দিয়ে আমরা চলে গেছি।
বলছি প্রতি বছর গাজন মেলাতে এই উত্তরীয় অনেকে এসে নিয়ে নিয়ে থাকে, কেমন দামে বিক্রি করছেন এবছর?
আরে গত বছরের তুলনায় এবছর দাম সেই একই একই দাম রয়েছে, একশো টাকা, পঞ্চাশ টাকা, তিরিশ টাকা, একান্ন টাকা।
হ্যাঁ, কত করে বিক্রি করছে? তো প্রথম সোমবারেই তো এত মানুষ, লক্ষ লক্ষ মানুষের ভিড়, কেমন আশা করছেন, কেমন বিক্রি বাটা হচ্ছে?
হ্যাঁ, না, যা বিক্রি বাটা হয়েছে আগামী বাংলার দু তারিখ কালকে দশটা চৈত্র হয়েছে, আজকে সীমিতভাবে চলছে এখন, মানে বৌনি বাটা হয়েছে, সেরকম বিক্রি বাটা কিছু হয়নি।
কোথা থেকে আসছেন আপনি?
আমার বাড়ি এখানেই।
হ্যাঁ, কী নাম?
কার আমার আমার নাম শ্রী সত্যচরণ রুইদাস।
ধন্যবাদ।
প্রতি বছরই তো ওই চৈত্র মাস গাজন মেলা, সন্ন্যাস ব্রত ধারণ, এই নিয়ে প্রতি বছরই লক্ষ লক্ষ তীর্থযাত্রীর সমাগম হয়। এবছরও একই চিত্র আমরা দেখতে পাচ্ছি। বাবার টানে সংসারের মঙ্গল কামনার্থে নিজেদের জাগতিক কামনা বাসনা বাবার কাছে নিয়ে আসে। বাবা তা পূরণ করে তাদের। তাই প্রতি বছর বাবার এই ভক্ত সংখ্যা বাড়ছে, বাবার কাছে ভক্তের আকুতি বাড়ছে।
একই সাথে দেখতে পাওয়া যায় এই গাজন মেলায় বহু মানুষ বাবার ধামে এসে সন্ন্যাস ধর্ম গ্রহণ করে, সেই বিষয়ে যদি একটু বলেন।
চৈত্র মাসে সন্ন্যাস, সন্ন্যাস ধর্ম, সন্ন্যাস ব্রত বলে এটাকে। সন্ন্যাস আলাদা, এটা সন্ন্যাস ব্রত সন্ন্যাস। এক মাস যাবৎ এই ব্রত সন্ন্যাস চলে তারকেশ্বরে। এবারে দোসরা চৈত্র থেকে এই উত্তরীয় ধারণ, উত্তরীয় ধারণের মাধ্যমে যে সন্ন্যাস ব্রত গ্রহণ তা শুরু হয়েছে। এরপর ক্রমশ উত্তরোত্তর আপ টু আঠাশ তারিখ পর্যন্ত, আঠাশে চৈত্র মহাবিশ্ব, সেই দিন পর্যন্ত এই ব্রত গ্রহণ করা হয়। ব্রত এদের শেষ হয় চড়কের দিন, পয়লা বৈশাখ। আবার এরা ব্রত থেকে আবার তাদের নিজেদের নিত্য নৈমিত্তিক জীবনে ফিরে যায়।
কী কারণে এই ব্রত পালন করা হয় যদি একটু বলেন।
জাগতিক কামনা বাসনাকে কেন্দ্র করে, পার্থিব সুখ দুঃখ কেন্দ্র করে ভগবানের কাছে তাদের আকুতি জানানোর জন্য সন্ন্যাস ব্রত গ্রহণ করে। সারা দিনে এরা একবার ওই দ্বীপ্রহর মানে অপরাহ্নকালীন সময়ে ফলমূল ভক্ষণ করে, আর রাত্রিকালীন অবস্থায় এরা হব্বিষান্ন গ্রহণ করে। সারাদিন এভাবেই তারা থাকে। এরপর এদের নিয়ম কঠোর হয় মহাবিশ্বর দিন থেকে। মহাবিশ্বের দিন সারাদিনই উপবাস থাকে, থেকে ওই বাবার এখান থেকে যখন আদেশ হয় তারপর এরা ওই মহাবিশ্ব করে তিনটে চাল দিয়ে এবং বাকি ফল খেয়ে, তারপর পরের পরের দিন ফল ঝাঁপ, তারপরের দিন নীলাবতী নীলের বিয়ে, এইসব সম্পন্ন করে এরা এই ব্রত।
আপনার নাম?
সন্দীপ চক্রবর্তী, সভাপতি, তারকেশ্বর পুরোহিত মণ্ডলী।
ধন্যবাদ।